আসসালামু আলাইকুম। আপনাদের জন্য চলে এসেছি ঈদ কালেকশনে খাস পর্দাশীল হুডি সেটের আপডেট নিয়ে। খুবই চমৎকার একটি সেট থাকবে, এটা হচ্ছে মানহা সেট, যেটা বছরের শুরু থেকেই কিন্তু আমরা আপনাদের দিচ্ছি অরিজিনাল ভার্সনটা, যেটা 4 পার্টের দুবাই চেরি ফেব্রিক্সের 4 পার্টে তৈরি করা এই মানহা সেট দিয়ে খুবই সহজে খাস পর্দার পাশাপাশি আপনারা কিন্তু খুবই গর্জিয়াস একটি আউটলুক পেয়ে যাবেন। কথা না বাড়িয়ে যাচ্ছি প্রোডাক্টে। ফার্স্টেই দেখিয়ে দিব এই মানহা সেটের রেডি হিসাবের পোর্শনটা। রেডি হিসাবটা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে ফ্রন্ট সাইডটা একটু শর্ট থাকবে, ব্যাক প্যানেলটা লং থাকবে, কোনোই পর্যন্ত কাট করা থাকবে এবং এখানে দেখতে পাচ্ছেন চমৎকার বাটারফ্লাই করা থাকবে এবং লুফ দেওয়া থাকবে। থুতনিতে পেয়ে যাবেন এলাস্টিক, এখানে আপনার লুফ পাবেন খুব ভালোভাবে ফিটিং করে এটাকে ওয়্যার করার জন্য। কপাল ঢাকার জন্য এখানে ক্যাপ দেওয়া থাকবে। দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের রেডি একটি হিজাব আপনারা পেয়ে যাচ্ছেন এই মানহা সেটে। এবং এটার সাথে ইনার হিসেবে থাকবে খুবই চমৎকার একটি শর্ট আভায়া, যেটা front and back panel outlook একদমই সেম। দেখতে পাচ্ছেন এখানে আপনার কলারের দিকে রাফেল করা পাবেন। ফ্রন্ট সাইডটা দেখতে যেমন, ব্যাক প্যানেলটা দেখতে একদমই সেম, শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করা থাকবে, স্লিপসের পোর্শনটা সুইংলেস। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। চারটা সাইজে আমরা প্রোডাক্টটাকে অ্যাভেলেবেল রেখেছি। সাইজগুলো হচ্ছে 50, 52, 54 এবং 56। এটার সাথে ইনার হিসেবে আমরা দিচ্ছি সেম দুবাই চেরি ফেব্রিক্সের অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি আপনারা দেখতেই পাচ্ছেন কতটা বিশাল। ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড আপনারা পেয়ে যাবেন। বডিটা হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। এবং দেখিয়ে দিচ্ছি এটা ফ্রন্ট সাইডে থাকা প্রিমিয়াম জিপারটা, দেখতেই পাচ্ছেন খুবই স্মুথ একটি জিপার আপনারা পেয়ে যাবেন। লুফের মাধ্যমে বডি ফিটিং করে যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। স্লিপসটাও খুবই চমৎকার। স্লিপসে হচ্ছে আপনার দুইটা প্রিমিয়াম স্ল্যাব বাটন পেয়ে যাবেন এবং এখানে দেখতে পাচ্ছেন রাফেল করা থাকবে। খুবই ইউনিক একটা আউটলুকের এটা স্লিপসটা পেয়ে যাবেন। আর এটার সাথে যারা খাস পর্দা করতে চান তাদের জন্য রয়েছে 3 লেয়ারের একটি নেকআপ সেট। নেকআপ সেটটা ইউজ করে চোখ থেকে ইজিলি আপনারা খাস পর্দা করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে ফ্রন্ট সাইডে রাউন্ড শেপের নোজ নেকআপ থাকবে, ব্যাক প্যানেল আরও দুটি লেয়ার থাকবে, যেগুলোর একদিকে আপনারা সামনে এনে রেখে চোখ ঢেকে ইজিলি খাস পর্দা করতে পারবেন। লুফের মাধ্যমে এই নেকআপটাকে ইউজ করবেন। দুবাই চেরি ফেব্রিক্সের 3 লেয়ারের একটি নেকআপ সেট, অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের গর্জিয়াস এই গ্রাউন্ড। এটার সাথে একটি শর্ট আভায়া, যেটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে আপনারা রাফেল পাবেন। তার পাশাপাশি খুবই কিউট একটি কমপ্লিট হিজাব সেট। এই চারটা পার্ট মিলিয়ে এবারের ঈদ কালেকশনের টপ সেলিং একটি প্রোডাক্ট হচ্ছে এই মানহা সেট, যেটা আপনারা পারচেস করতে পারবেন সরাসরি আমাদের লোকেশনে এসে। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেটে। সেম প্রোডাক্টে আপনি চাইলে ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করেই আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা গর্জিয়াস হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।